বড়দিন উপলক্ষে উৎসবের আবহে শহর কলকাতা। স্মরণ করা হচ্ছে যীশু খ্রিস্টের বাণীও।
রাজ্য জুড়ে শুরু হয়েছে ক্রিসমাস ফেস্টিভ্যাল। 25শে ডিসেম্বর উপলক্ষে সেজে উঠেছে শহরের চার্চগুলি। উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের বেলিভার্ড ইস্টার্ন চার্চের উদ্যোগে একদিন আগে থেকেই নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। চার্চে বিশেষ প্রার্থনা সভায় অংশ নেন এলাকার মানুষ। কচিকাঁচারা পরিবেশন করেন নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও নৃত্যানুষ্ঠান। এলাকার গরিব ও পিছিয়ে পড়া মানুষদের শীতবস্ত্র তুলে দেন Archbishop Justin Mor Thomas Episcopa. তিনি বলেন, ক্রিসমাস উৎসব বা বড়দিনের অর্থ হল বঞ্চিত মানুষদের ভালোবাসা এবং তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। তাই বস্ত্রদান শিবির ছাড়াও তারা কুষ্ঠরোগীদের চিকিৎসায় এগিয়ে এসেছেন।
ঈশ্বর যেমন আমাদেরকে সবাইকে ভালোবেসে তার একমাত্র পুত্রকে দান করলেন, ওই সত্যতা, ওই সংবাদকে আমরা পালন করছি। বড়দিনের অর্থ হলো ভালোবাসা এবং অন্যকে দেওয়া। আমরা বিধবা মাদের মধ্যে, আমরা লেপ্রোসি পেশেন্টদের মধ্যে এবং যারা অপেক্ষাকৃত, যাদের বিশেষ কিছু সামর্থ্য নেই, তাদের কাছে আমরা দাঁড়াই, তাদেরকে আমরা শান্তি সুখ দেওয়ার জন্য চেষ্টা করি।
আদিত্য বিড়লা বাণী ভারতী স্কুলের প্রিন্সিপাল গৌতম সরকার প্রভু যিশুর আদর্শে সকলের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে সাধারণ মানুষকে এগিয়ে আসতে বলেন।
পাওয়ার থেকে অনেক বেশি আনন্দ হচ্ছে দেওয়াতে। এই চার্চে এসে এই বড়দিন সেলিব্রেশন এটা বুঝতে পারি যে তৃপ্তিটা বোধহয় শুধুমাত্র পাওয়া বা একটা র্যাট রেসে যাওয়া নয়, তৃপ্তিটা হচ্ছে মানুষের মধ্যে মানুষকে দেওয়া এবং তাদেরকে দেওয়া যাদের প্রয়োজনটা বোধহয় আমাদের থেকে অনেক বেশি।
যেন আমরা তোমার পবিত্র।